নমস্কার বন্ধুরা, আপনাদের আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটিতে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো rantac infent syrup শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কতদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে, এর ডোজ কি হয়ে থাকে এবং এর সাইড এফেক্ট কি হয়ে থাকে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। rantac infent syrup JB chemical pharmaceutical limited তৈরি করে থাকে। rantac infent syrup thirty M L এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। বন্ধুরা, এই rantac infent syrup বাজারে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, এই rantac infent সিরাপটিতে রেনিটিডিন সেভেন্টি ফাইভ এমজি ব্যবহার করা হয়েছে প্রত্যেক পাঁচ এম এল এ। বন্ধুরা, এই rantac infent সিরাপটি ডাক্তারবাবুরা নবজাতক শিশু থেকে শুরু করে প্রায় এক বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যাসিডিটি, গ্যাস এবং গ্যাসের কারণে বুক ও পেট জ্বালা করা এবং বমি বমি ভাব এই সমস্ত কারণে ডাক্তারবাবুরা rantac infent সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে শিশুদের ওজনের ওপর ভিত্তি করে। এই rantac infent সিরাপটির ডোজ ডাক্তারবাবুরা সাধারণত আপনার শিশুর প্রতি এক কেজি ওজনে দু থেকে তিন ফোঁটা করে প্রেসক্রিপশন করে থাকে। এই rantac infent সিরাপটি দিনে দুবার করে খাবার আগে পাঁচ থেকে দশ দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে আপনার শিশুকে। এই rantac infent সিরাপটি খাওয়ানোর ফলে আপনার শিশুর মধ্যে যে ধরনের সাইড এফেক্ট গুলি লক্ষ্য করা যেতে পারে সেগুলি হলো মাথা ঘোরানো, তন্দ্রা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা। এই ধরনের অস্বাভাবিক লক্ষণ আপনার শিশুর মধ্যে দেখা যেতে পারে rantac infent সিরাপটি খাওয়ানোর ফলে। বন্ধুরা, rantac infent সিরাপটি খাওয়ানোর ফলে যদি আপনার শিশুর মধ্যে এই ধরনের কোনো লক্ষণ দেখতে পাওয়া যায় তাহলে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে rantac infent syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আরো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।